ওয়ালিকুল্লি ওয়াহিদিন মিনহুম যাওজাতান, এবং প্রত্যেক জান্নাতীকে স্পেশাল দুই বিবি হুর দেওয়া হবে, দুটো হুর দেওয়া হবে। দুই হুরের কথা এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশেষ হুর, যাদের রূপ লাবণ্য সম্পর্কে, সৌন্দর্যতা সম্পর্কে বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইউরা মুখু সুকিহিমা মিন ওয়ারাইল লাহমি মিনাল হুসন, এত সুন্দর যে তাদের গোশতের মধ্য থেকে হাড় হাড্ডিগুলি দেখতে পাওয়া যাবে ঝকঝক করে, ঝকঝকে কাঁচ গ্লাসে যেমন দেখা যায় ওই রকম তাদের শরীরের সবকিছুই দেখা যাবে। অনেক সময় কতগুলো জিনিস দেখালে কঙ্কাল দেখেছেন তো, দেখতে খারাপ লাগে, তাই না? দেখতে ভালো লাগে না, না ওই রকম খারাপ লাগা নয়, ভালো লাগা দেখবেন, বাহির থেকে ভেতর দেখা যাবে সেই দুই স্ত্রীর ভালো লাগবে, মিনাল হুসন, সৌন্দর্যতা তাতে বাড়বে। লা ইখতিলাফা বাইনাহুম ওয়ালা তাবাগুজ, সেখানে মানুষের কোনো মতানৈক্য থাকবে না, কোনো শত্রুতা থাকবে না। দুনিয়াতে শত্রুতা ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন মনোমালিন্য যদি থাকে আল্লাহ অন্তর থেকে সেগুলিকে টেনে নেবেন, শেষ করে দেবেন। কোনো শত্রুতা কারোর সাথে থাকবে না, বিদ্বেষ থাকবে না, হিংসা থাকবে না, কারো উপর আক্রোশ থাকবে না। কুলুবহুম কালবুন ওয়াহিদ, মনে হবে যে সমস্ত জান্নাতীদের অন্তর হচ্ছে একই অন্তর, এক অন্তরে কোনো ইখতিলাফ না। আমার অন্তর আমার মতো, তাই না? আপনার অন্তর আপনার মতো, আপনার অন্তরে কোনো দ্বন্দ্ব নেই, আপনি আপনার তরিকায় চলছেন। তো সমস্ত জান্নাতীদের অন্তর মনে হচ্ছে একই অন্তর, সব এক। ইউসাব্বিহুন আল্লাহ বুকরাতান ওয়া আশিয়া, সকাল বিকাল তার আল্লাহ পাকের তাসবিহ তাহলিল করে। সহিহ বুখারী শরীফ হাদিস। জান্নাতে যে রমণীদেরকে দেওয়া হবে, hoor দেওয়া হবে, কতটি hoor দেওয়া হবে জানা আছে? হ্যাঁ হ্যাঁ সত্তরটি, তাই না? আর কিছু? এ হাদিসের দুটি হলো। আর কোন মত আছে না? একটি মত, সব এক মত, সব এক মত। হ্যাঁ, স্ত্রী তো আছে, ওটা তো আছে দুনিয়া থেকেই গেছে ওটা। হ্যাঁ, যদি স্ত্রী জান্নাতি হয়, স্ত্রী নামাজি বানাতে পারেন তাহলে, তাহলে আপনার সাথে আপনি নামাজি হইতে পারেন, তাহলে আপনি শিরক বিদাত থেকে যদি নিরাপদ থাকেন তাহলে আপনিও জান্নাতি। শিরক বিদাত করেননি আর নামাজও ছাড়েননি, তাহলে আপনি জান্নাতি। আপনার স্ত্রীও শিরক বিদাত করেনি, কবর মাজারে যায়নি। অনেকে আবার আছে যে শ্বশুর বংশ বিদাতি কবর পূজারী বেরেলভি, হ্যাঁ নিজে তো যায় না, ওসব কাজ আমি করি না, আমার ওসব সময় নেই, ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, চাকরি বাকরি নিয়ে ব্যস্ত, ওসব কাজ আমার, বা আমার নেতৃত্ব আমার রাজনীতি নিয়ে ব্যস্ত, ওসব করি না। কিন্তু স্ত্রী শাহজালালে যায়, আটরশিতে যায়, মাইজভান্ডারিতে যায়, আজমিরে যায়, স্ত্রী যাচ্ছে, ওর ভাইয়ের সাথে গিয়েছে, আমার শ্বশুরবাড়ির লোকেরা যায়, তাহলেও সেই স্ত্রী পাবেন না, কারণ মুশরিকা। ওই রকমই যদি আপনি বেনামাজি হয়ে মরেন অথবা আপনি শিরিক করে মরেন, তাহলে আপনি জাহান্নামে থাকবেন, আপনার স্ত্রী আপনার কাছে যাবে না, অন্য কোন আল্লাহর নেক বান্দার কাছে চলে যাবে।
জান্নাতে তাহলে hoor কতটি দেওয়া হবে? সত্তরটি। আর এই দুটি, এই দুটি তো মনে রাখবেন, এই দুটি আলাদা। আল্লাহ পাক রব্বুল জান্নাতের হুরদের বহু গুণ বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। কাযালিকা যাওয়াজনাহুম বিহুরিন ইন, আমি সেখানে বিবাহ পড়িয়ে দিব। আল্লাহ বলছেন স্বয়ং, সুবহানাল্লাহ, যাওয়াজনাহুম, আল্লাহ বিবাহ পড়িয়ে দেবেন বিহুরিন, হুরে ইনদের সাথে। হুরে ইন, এই জান্নাতি রমণীদেরকে, মানে জান্নাতে যেসব রমণী দেওয়া হবে, জান্নাতি রমণী মানে জান্নাতে যাওয়া রমণী নয়, জান্নাতের যেগুলি রমণী হুর, সেগুলিকে হুর এবং আইন দুটি নাম, শব্দ দুটি কিন্তু। হুর আইন কেন বলা হয়? একটা হচ্ছে হুর শব্দ, একটা হচ্ছে আইন শব্দ, দুটি শব্দ কিন্তু দুটি মিলে একটা নাম হয়েছে। হুর হচ্ছে হাওড়ার বহুবচন, যেমন সাউদার বহুবচন হচ্ছে সুদ, হ্যাঁ। তারপরে খাজরার বহুবচন হচ্ছে খুদুর। এই যে সবুজ কাপড়ের ক্ষেত্রে কোরআনে কারীম কি আছে? হ্যাঁ, খুদুরিন আছে। তো এইরকমই আহমার থেকে হামরা, লাল, হামরার যে ইসিম তাফজিল ওয়াহিদ মুয়ান্নাস, ওর জামা হচ্ছে হমর। এইরকমই হাওড়ার, হাওড়া ওয়াহিদ মুয়ান্নাস ইসিম তাফজিল, ওর জামা হচ্ছে বহুবচন হচ্ছে হুর। তাহলে হাওড়া মানে হচ্ছে অত্যন্ত ফর্সা সাদা, হাওড়া মানে হচ্ছে অত্যন্ত ফর্সা সাদা রমণী, ওয়াহিদ মুয়ান্নাস। আর হুর যেহেতু অনেক থাকবে সেজন্য বহু বচন বলা হয়েছে। তো হুরদেরকে হুর এই জন্য বলা হয় যে অত্যন্ত সাদা রং তাদের। এক আইন, আইন হচ্ছে আয়নার জামা, আয়না মানে বড় চোখ বিশিষ্ট, জি বড় চোখ বিশিষ্ট। তো জান্নাতি রমণীদের চোখ খুব বড় বড় হবে। চোখ বড় হলে দেখতে ভালো লাগে না খারাপ লাগে? ভালো লাগে, ভয়ও লাগে, ঠিক আছে জি। ভয় লাগলে তো ভালোবাসবেন, ভয়ে ভয়ে কখনো ভালোবাসবেন, তাই না? অনেকে সোজা মনে ভালোবাসতে চায় না স্ত্রী, কিন্তু ভয় থাকলে ভালোবাসে। শ্বশুর বংশের চাপ আছে, বড় প্রভাবশালী বংশ, একে তালাক দেওয়া যাবে, একে রাখতে হবে, তারপর একে মারাও যাবে না, ধৈর্য ধরে থাকতে হবে, যদিও খারাপ হয় তবু মেনেই নিতে হবে, উপায় নেই, তাই না? আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি হুরদের সম্পর্কে একটি হাদিস বর্ণনা করেছেন, জান্নাতের আরো কিছু গুণ বর্ণনা করেছেন। লা রাওহাতুন ফি সাবিলিল্লাহ আও গাদওয়াতুন খায়রুম মিনাদ দুনিয়া ফিহা ওয়া মা ফিহা। কোন মানুষ যদি সকালবেলা এক ঘন্টা আল্লাহর রাস্তায় লাগায় অথবা বিকালবেলা লাগায়, রাওহাতুন মানে বিকালবেলা আর গাদওয়াতুন মানে সকালবেলা, তাহলে পৃথিবী এবং পৃথিবীতে যা কিছু ধন সম্পদ রয়েছে সবকিছু চাইতে সে উত্তম কাজ করল, উত্তম জিনিস হাসিল করল।
সাবিলিল্লাহ হচ্ছে আল্লাহর রাস্তায় জিহাদ। যখন জিহাদের রাস্তা খোলা থাকবে তখন আল্লাহর রাস্তায় কেউ যদি এক ঘন্টা সময় লাগাতে পারে সকালবেলা, আল্লাহর রাস্তায় জিহাদে যদি কেউ সন্ধ্যাবেলা এক ঘন্টা সময় লাগাতে পারে, সারা দুনিয়ার সমস্ত ধন সম্পদ চাইতে সে উত্তম কাজ করলো এবং উত্তম সম্পদ হাসিল করলো, কারণ সে জান্নাত হাসিল করলো। আর সারা পৃথিবীর ধন দৌলত দিয়ে জান্নাতকে কেনা যায় না, এক ঘন্টা আল্লাহ রাস্তায় দিয়ে জান্নাত কেনা যেতে পারে। আর ফি সাবিলিল্লাহর অন্তর্ভুক্ত হচ্ছে ইলম হাসিল করা এবং তার প্রচার করা। আল্লাহ রাস্তায় জিহাদের অন্তর্ভুক্ত হচ্ছে ইলম হাসিল করা। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান খারাজা লি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ। তিরমিজির হাদিস রয়েছে, যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় দ্বীনের ইলম হাসিল করার জন্য বের হলো সেই ব্যক্তি কোথায় রয়েছে? ফি সাবিলিল্লাহ রয়েছে, আল্লাহর রাস্তায় রয়েছে, সে জিহাদে রয়েছে। আপনি এখান থেকে দশ কিলোমিটার বিশ কিলোমিটার দূরে থাকেন, সেখান থেকে আপনি এসেছেন, পয়সা খরচ করেছেন, মেহনত করেছেন, কত লোক ঘুমাচ্ছে, কত লোক বন্ধু বান্ধবের সাথে সে আড্ডা দিচ্ছে, কত লোক কারো কাছে খাওয়া দাওয়া করছে, আপনি খেতে পান আর নাই পান, আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি ইলম হাসিল করে আপনার অজ্ঞতা দূর করবেন, আমল ভালো হবে, আমার ঈমান তাজা হবে, সেই জন্য এসেছেন ফি সাবিলিল্লাহ। কদমে কদমে গুনাহ মাফ হবে, কদমে কদমে নেকি বাড়বে, কদমে কদমে মর্যাদা উঁচা হবে, এটা হচ্ছে ফি সাবিলিল্লাহ। এইরকমই যারা শিখে নিয়েছেন এবং মানুষের কাছে সঠিক দিনের কথা প্রচার করার জন্য যাচ্ছেন, দিনের দাওয়াত দেওয়ার জন্য যাচ্ছেন, কোরআন হাদিসের দাওয়াত, আল্লাহ এবং রাসূলের কথার দাওয়াত দেওয়ার জন্য যাচ্ছেন ফি সাবিলিল্লাহ। তারপরে বলছেন ওয়ালা কাবা কাউসি আহাদিকুম মিনাল জান্নাতি আও মাউযিউ কাইদিন আই সাউতাহু সাউতাহু ইয়ানি সাউতাহু খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা। জান্নাতে একটি ধনুকের জায়গা, কাবা কাউসিন, কাউস বলে ধনুককে, জান্নাতে একটা ধনুকের জায়গা। সেই যুগে মানুষ ধনুক বুঝতো, ধনুক দিয়ে বুঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামান্য জায়গায়, এক হাত জায়গা হয়তো। অথবা বল বলেছেন আরেক হাদিসে মাউযিউ কি দিন আই সাউতাহু, যে কোড়া, হাতে তারা কোড়া ব্যবহার করত, এই জান্নাতের যে কোড়া বা লাঠি রয়েছে জান্নাতে এতটুকু জায়গা, অর্থাৎ এক হাত জায়গা, আধা হাত জায়গা বা দেড় হাত জায়গা, এইরকম জায়গা। খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, সারা পৃথিবী, সারা এশিয়া, ইউরোপ, আমেরিকা, আফ্রিকা, হ্যাঁ অস্ট্রেলিয়া, সমস্ত দুনিয়া এবং সমস্ত দুনিয়াতে যত খনিজ সম্পদ রয়েছে, যত ধন দৌলত মানুষের বাড়িতে রয়েছে, স্বর্ণ চাঁদি রয়েছে, টাকা পয়সা রয়েছে, ব্যাংকে রয়েছে, মানুষের ঘরে রয়েছে, সমস্ত ধন সম্পদ চাইতে উত্তম হচ্ছে জান্নাতের এক হাত জায়গা, ওই ধনুকের সমান অথবা একটা কোড়ার সমান। তারপরে বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন্না ইমরাতাম মিন আহলিল জান্নাতি ইত্তালাত ইলা আহলিল আরজি, জান্নাতের কোন একটি hoor যদি পৃথিবীতে একবার উঁকি মেরে দেখে, আমরা জানালা দিয়ে অনেক সময় বা ছোটখাটো ছিদ্র দিয়ে উকি মেরে দেখি। হ্যাঁ, জান্নাতের কোন একটি রমণী জান্নাতি hoor যদি একবার পৃথিবীতে এইরকম করে উকি মেরে দেখতো, তাহলে কি হইতো? সারা পৃথিবী লাআদাত মা বাইনাহুমা, সারা পৃথিবী আলোকিত হয়ে যেত, কিয়ামত পর্যন্ত আলোকিত থাকত, রাত হইতো না আর অন্ধকারই হইতো না। সুবহানাল্লাহ। একটি hoor, আর এক একজনের জন্য বাহাত্তরটি। জি। ওয়ালা মালাআতু রিহান, শুধু যে আলোকিত হইল তাই নয়, আলোকিত হইতো আর কিয়ামত পর্যন্ত এমন সুগন্ধি হয়ে যেত যে এখানেই যান দুনিয়ার সুগন্ধি আর সুগন্ধি সুগন্ধি শেষ হতো না। সুবহানাল্লাহ। ওয়ালা নাসিফুহা আলা রাসিহা খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা। আর বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জান্নাতের রমণীর মাথার উপর যে একটা ওড়না রয়েছে, দোপাট্টা ওড়না, এটি পৃথিবী এবং পৃথিবীতে যত ধন সম্পদ আছে সমস্তের চাইতে উত্তম। আল্লাহু আকবার। বুখারীর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটি হাদিস বর্ণনা করেছেন, সংক্ষেপ করেছি একটু। বলছেন আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিশ-শাহীদ ইনদাল্লাহি সিত্তু খিসাল ইউগফারু লাহু ফি আউয়ালি দাফআ, শহীদকে আল্লাহ পাক রব্বুল আলামিন ছয়টি বৈশিষ্ট্য দেবেন। হাদিসটি মাকদাম বিন মাদি কারাব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসে যে বিষয়টি রয়েছে ওটার প্রায়গুলি কথা এর আগের একটি হাদিসে চলে এসেছে, সেজন্য সংক্ষেপ করে দিলাম। বলছেন যে ছয়টি বৈশিষ্ট্য দেওয়া হবে শহীদকে, ইউগফারু লাহু ফি আউয়ালি দাফআ, যে আল্লাহ রাস্তায় শহীদ হবে, আল্লাহ রাস্তায় শহীদ, দুনিয়ার জন্য নাই। আবার আমাদের দেশে বেনামাজি হলেও শহীদ হয়ে যায়, হ্যাঁ, কাফের হলেও শহীদ হয়ে যায়, হ্যাঁ, নিজের স্বার্থের জন্য লড়াই করেছে সেও শহীদ হয়ে যায়। প্রত্যেক দলের লোক শহীদ নিজ দলের কাছে। তারা নয়, আল্লাহর দিনকে উঁচা করার জন্য, আল্লাহর কলেমাকে উঁচা করার জন্য, আল্লাহর দিনের খাতিরে যারা লড়াই করেছে অথবা নিরীহ হয়ে মারা গেছে, বাড়িতে ছিল নিজের ছেলে মেয়ে নিয়ে আর কোন শত্রু এসে আক্রমণ করে তাকে খুন করেছে, সেই ব্যক্তি শহীদ। তাকে মাফ করে দেন আল্লাহ পাক রব্বুল আলামিন। প্রথম যখন তার রক্ত শরীর থেকে ঝরে পড়ে তার সাথে সাথে মাফ করে দেন। ওয়ায়ারা মাকআদাহু মিনাল জান্নাতি, দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে যে তার মৃত্যুর আগেই জান্নাতে তার স্থান দেখে নিতে পারে। সুবহানাল্লাহ, দেখতে পায়। ওয়ায়ুজারু মিন আযাবিল কবর, কবরের আযাব থেকে তাকে নিরাপদ রাখা হবে। যে আল্লাহর রাস্তায় শহীদ হবে তাকে কবরের আযাব হবে না। ওয়ায়ামানু মিনাল ফাজিল আকবারি, যে মহাভীতি রয়েছে কিয়ামতের দিনে, ইয়াউমুল ফাজিল আকবার, কিয়ামতের দিন, কিয়ামতের দিনে যে ভয়ঙ্কর অবস্থা, তাতে থেকে নিরাপদ থাকবে, কোনো চিন্তা নেই শহীদের। শহীদ রক্ত নিয়ে ঝরঝর করে রক্ত বইছে, আর ওই শরীর নিয়ে আল্লাহর দরবারে কিয়ামতের মাঠে হাজির হচ্ছে, কোনো চিন্তা নেই তার।
আলা রাসি তাজুল ওয়াকারিল ইয়াকুত, মণিমুক্তার মুকুট তার মাথায় পরানো হবে কিয়ামতের দিনে, যা দুনিয়া দুনিয়া সমস্ত সম্পদ চাইতে মূল্যবান। ওয়ায়ুজাওয়াজ ইসনাতাইন ওয়া সাবঈনা যাওজাতান মিনাল হুরিন, আর তার বাহাত্তরটি হুরের সাথে তার বিবাহ পড়ানো হবে। ওয়ায়ুশাফাউ ফি সাবঈনা মিন আকারিবিহি, এবং সত্তর জন আত্মীয় স্বজনদের জন্য সুপারিশ করবে যারা সুপারিশ পাওয়ার হকদার। সুপারিশ মুশরিকের হবে না, সুপারিশ বেনামাজির হবে না, যারা কুফরি করে মরবে তাদের হবে না। সুপারিশ হবে যারা মুমিন কিন্তু তাদের কিছু গুনার জন্য বাধা পড়ে গেছে জান্নাতে যেতে। মুমিন মুসলিম কিন্তু বেশ কিছু গুনাহ করেছে, অন্যায় করেছে, যার ফলে জান্নাতে যেতে পারছে না, তাদের জন্য সুপারিশ হবে। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি হাদিসটি বর্ণনা করেছেন। জান্নাতে যেসব হুরেরা রয়েছে, যদি দুনিয়ায় কোন স্ত্রী স্বামীকে কষ্ট দেয়, তাহলে ওই হুরেরা বদদোয়া দেয়, অভিশাপ দেয় এই মহিলাকে, যে মহিলা স্বামীকে কষ্ট দেয়। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, লা তুজি ইমরাতুন যাওজাহা ফিদ দুনিয়া, কোন মহিলা যদি তার স্বামীকে কষ্ট দেয় পৃথিবীতে, ইল্লা কালাত যাওজাতুহু মিনাল হুরিল ইন, তাহলে তার হুর হুরের মধ্য থেকে যে বিবি হবে সে কি বলে, লা তুজি, তুমি তোমার এই স্বামীকে কষ্ট দিও না, কাতালাকিল্লা, আল্লাহ তোমার সর্বনাশ করুক, আল্লাহ তোমার সর্বনাশ করুক। ফাইন্নামা হুয়া ইনদাকে দাখিলুন, তোমার কাছে তো টেম্পোরারি, তোমার কাছে ক্ষণিকের জন্য, কিছু সময়ের জন্য, আরে আছে কতদিন তোমার কাছে, মরলেই তো আমার কাছে চলে আসবে, বেশি কষ্ট দিও না। ইউশিকু আন ইউফারিকাকে ইলাইনা, খুব তাড়াতাড়ি তোমার থেকে পৃথক হয়ে আলাদা হয়ে আমার কাছে চলে আসবে, এই বলে। জান্নাতের যে হুরেরা, ওরা গান গাইবে, গীত গাইবে, তাদের সুন্দর সুন্দর গীত গাইবে। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, হাদিসটি সহিহ, আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহমাতুল্লাহ সহিহ বলেছেন, তাবারানিতে হাদিসটি রয়েছে। বলছেন যে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না আজওয়াজ আহলিল জান্নাতি লা ইউগান্নিন, জান্নাতে জান্নাতীদের বিবিরা গীত গাইবে। দুনিয়াতে যাদের স্ত্রীরা গীত গাইতে পারে ও ভালো লাগে, তবে আপনার নিজের সামনে গীত গাইবেন, আবার বেহায়া হয়ে ওই বিবাহ শাদীর অনুষ্ঠানে গীত গাওয়ার জন্য বাড়ি বাড়ি এক শ্রেণীর লোকেরা স্ত্রীকে পাঠিয়ে দেয়, ওইরকম কাজ করবেন না। গীত গাইবে আপনার সামনে, আপনার স্ত্রী গীত গাইবে আপনার সামনে নির্জনে ঘরে, যাতে করে অপর পুরুষ না শুনতে পায়। আর গ্রামে বিবাহ শাদী হচ্ছে, আপনার শ্বশুর বাড়িতে বিবাহ শাদী হচ্ছে, আর কারো বাড়িতে বিবাহ শাদী, ভাইয়ের বাড়ি বিবাহ শাদী লেগেছে, আর গীত গাওয়ার জন্য লাগিয়ে দিয়েছেন, খুব গীত গাইছে, আর গোটা গ্রামের লোক দেখছে শুনছে, সব জায়েজ নাই।
খুব সুন্দর আওয়াজে গীত গাইবে। সেই গীতগুলোর কিছু গীত হাদিসে রয়েছে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু, নাহনুন নাইমাতু ফালা নাবআসু, নাহনুর রাদিয়াতু ফালা নাসখাতু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। এই সুন্দর সুন্দর গীতগুলি খুব সুন্দর আওয়াজে তারা গাইবে। নাহনুল খালিদাতু ফালা নাবিদু, আমরা চিরকাল থাকবো। স্বামীকে, ওই জান্নাতি স্বামীকে হুরগুলি এসে বলবে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু, আমরা চিরকাল তোমাদের সাথে থাকবো, কোনোদিন আমরা ধ্বংস হবো না, মরবো না। তোমার দুনিয়ার স্ত্রী তো মরে গেছিল, অথবা ও বিধবা হয়ে থেকে গেছে, তুমি মরে গেছো, ছুটে গেছে, ও বেনামাজি ছিল থেকে গেছে, দেখো তোমার সাথে জান্নাতে আসেনি, কিন্তু আমরা চিরকাল তোমার সাথে জান্নাতে থাকবো। নাহনুন নাইমাতু ফালা নাবআসু, আমরা তোমার জন্য নিয়ামত স্বরূপ এসেছি, কোনোদিন এই নিয়ামত তোমার হারিয়ে যাবে না, শেষ হয়ে যাবে না। দুনিয়ার নিয়ামত হারিয়ে গেছে, যৌবন ছিল হারিয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছেন, হ্যাঁ, সুখ ছিল দুঃখে পরিবর্তন হয়ে গেছে, সুস্থতা ছিল অসুস্থ হয়ে পড়েছেন, কিন্তু জান্নাতে এসব হবে না। নাহনুর রাদিয়াতু ফালা নাসখাতু, আর আমরা সব সময় তোমাদের উপর, তোমার উপর সন্তুষ্ট থাকবো, কখনো অসন্তুষ্ট হব না। দুনিয়াতে স্ত্রী সামান্য কথার জন্য অসন্তুষ্ট হয়ে যায়। সৌদি আরব থেকে গিয়েছেন, আর কত পেরেশানিতে ছিলেন, কত ঋণ ছিল, ঋণ পরিশোধ করতে করতে পেরেশান হয়ে গেছেন। দেশে গেছেন, স্ত্রীর জন্য ভালো কোনো গয়না অলংকার নিতে পারেননি, ভালো হয়তো কাপড় নিতে পারেননি। দেশে গেছেন, স্ত্রী যদি মেজাজি হয়, হ্যাঁ, দুই বছর পরে আসছে অভদ্র কোথাকার, কি নিয়ে এসছো আমার জন্য তুমি, হ্যাঁ। তারপরে সামান্য যদি কষ্ট হয় আপনার মায়ের পক্ষ থেকে বা আপনার বাবার পক্ষ থেকে, তোমার আর কত শান্তিতে রেখেছেন, কত ভালোবাসেন ওই স্ত্রীকে, তারপর বলে তোমার বাড়ি এসে সারা জীবনটা এরকম কষ্ট করতে করতে চলে গেল, হ্যাঁ, জীবনে কোনোদিন সুখ পেলাম না তোমার বাড়িতে এসে। মহিলাদের এটা স্বভাব, তোমার বাড়ি এসে কোনোদিন সুখ হলো না, সারা জীবনের সুখকে সবকে একেবারে নিশ্চিহ্ন করে দেবে, কোনো সুখ হলো না। জান্নাতি হুরেরা বলবে, নাহনু রাদিয়াতু ফালা নাসখাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহ, সুতরাং ভাগ্যবান সেই লোকেরা যাদের জন্য আমরা আর যারা আমাদের জন্য। তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু, এইরকম বহু গীত রয়েছে, হাদিসে রয়েছে। জান্নাতের বাজার, জান্নাতে বাজার লাগবে, হাট লাগবে, বাজার লাগবে। হাট বাজার পছন্দ করে অনেকে, সিকো দেখেন কত পছন্দ করে, এখনো রোদরে শুইকো দাঁড়িয়ে আছে, আর একটু পরে আসর থেকে এসা পর্যন্ত যাবেন, পা ফেলার জায়গা পাওয়া যাবে না। বাঙালি এলাকা আলাদা, নেপালি এলাকা আলাদা, কেরালা এলাকা আলাদা, ওই তামিলনাড়ু হায়দ্রাবাদ এলাকা আলাদা, তেলেগু আলাদা, একেবারে ভর্তি মানুষ দাঁড়িয়ে আছে। গরমের দিনে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে দাঁড়িয়ে আছে, ঘাম বয়ে চলেছে, তারপরে বাজার ভালো লাগছে। জান্নাতের বাজার দেখেন কত সুন্দর বাজার। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না ফিল জান্নাতি লাসুকান, জান্নাতে বাজার হবে, ইয়াতুনাহা কুল্লা জুমআতিন, আর প্রত্যেক জুমার দিনে। আর মনে হয় এই জন্য জুমার দিনে সিকোতে এত ভিড়, তাই না?
তো জান্নাতের বাজার হবে জুমার দিনে। ফাতাহুব্বু রিহুস শিমাল, খুব সুন্দর বাতাস বইবে। ফাতাহসু ফি ওজুহিম ওয়া সিয়াবিহিম, এবং তাতে সবকিছু উড়ে তাদের চেহারায় তাদের কাপড়ে আসবে। যেমন বাতাস বইলে ধুলো উড়ে আসে দুনিয়াতে, কিন্তু কষ্ট হয়। আর জান্নাতে উড়ে আসবে এই ধুলোর মতো, কিন্তু তাতে ময়লা হবে না, বরং কি হবে, ফায়াজদাদুনা হুসনান ওয়া জামালান, আরো সৌন্দর্য বেড়ে যাবে, আরো সৌন্দর্য বেড়ে যাবে। জান্নাতি যারা জান্নাতে যাবে, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করেন। জান্নাতীরা বাজারে গেছে, বাজারে গিয়ে ধুলো বালি চেহারায় লাগেনি যে এসে ধুয়ে সাফ করতে হবে না, আরো সুন্দর হয়ে এসছে। ফায়ার যেও না ইলা আহলিহিম, নিজের স্ত্রী, নিজের হুর যে স্ত্রীরা রয়েছে তাদের, দুনিয়ার স্ত্রী হুর স্ত্রী তাদের কাছে আসবে। ওয়াকাদ ইজদাদু হুসনান ওয়া জামালান, এই পুরুষগুলি অতি সুন্দর হয়ে এসেছে, বাজার থেকে ফিরে এসেছে খুব সুন্দর হয়ে। ফায়াকুলু লাহুম আহলুহুম, তখন তাদের স্ত্রীরা, দুনিয়ার স্ত্রী এবং ওই জান্নাতের হুর স্ত্রীরা বলে, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, তুমি এত কেন সুন্দর আজকে, এত সুন্দর কেন লাগছে তোমাকে দেখতে? এরকম ভঙ্গিমাতে যদি বলে তো কেমন যে আবেগ সৃষ্টি হয় আর মনের অবস্থা যে কেমন হয় বুঝতেই পারছেন যারা বিবাহ করেছেন, তাই না? যদি দেশে যান, একটু মোটাসোটা হয়ে গিয়েছেন, স্বাস্থ্য একটু ফুলে উঠেছে সৌদি আরবে, আর দেশে গিয়ে নেমেছেন এয়ারপোর্টে স্ত্রীর সাথে দেখা, আর বলছে আরে তুমি তো দেশে একবারে কালো কালো লাগতে আর শুকিয়েছিল গো, এত সুন্দর হয়ে এসছো তুমি। কত যে ভালো লাগবে শুনতে কথাটা স্ত্রীর পক্ষ থেকে, তাই না? তবে ফাসেক স্ত্রী যদি হয় আর যদি দাঁড়িয়ে নিয়ে যান তো মুসিবত, দাঁড়িয়ে নিয়ে যান তো মুসিবত। আমি ওই সব মহিলাদেরকে নসিহত করব, কারণ আমার কথা অনেক মহিলারাও শুনবে পরে রেকর্ড হওয়ার পরে। মহিলাদেরকে নসিহত করব যে গুনার কাজে স্বামীকে উৎসাহিত না করে নেকির কাজে উৎসাহিত করো। তোমার স্বামী অনেক সময় বিড়ি সিগারেট খায়, পান জর্দা খায়, ওকে বলো যে এগুলো ছাড়ো, না হলে তোমার কাছে থাকবো না, তোমার মুখের কাছে মুখ নিয়ে যাবো না, তুমি ওইদিকে মুখ করে শো, আমি এইদিকে মুখ করে শো শোবো, এগুলো বলো, তাহলে নেকি পাবে। মহিলাদের উচিত এই ক্ষেত্রে, দাড়ির ক্ষেত্রে বাড়াবাড়ি, নিজেও ফাসেক হবে, নিজের স্বামীকেও ফাসেক বানাবে। আর পান খাচ্ছে, জর্দা খাচ্ছে, বিড়ি সিগারেট খাচ্ছে, মুখের কাছে মুখ নিয়ে যাওয়া যায় না, সেখানে কেন দাওয়াতের কাজ করেন না মহিলারা? সেখানে কেন স্বামীকে স্বামী স্বামীর ক্ষেত্রে শক্ত হন না? শক্ত হন যে তুমি বিড়ি সিগারেট ছাড়ো, না হলে কি বলছো বলো আমাকে, একটা ফয়সালা দাও। এক আরবি খুব সিগারেট খেত, এখানকার ঘটনা, এক আরবি মিশরি খুব সিগারেট খেত। এরা তো সিগারেট খেতে মাশাআল্লাহ, দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি সিগারেট বিক্রি হয় আরব দেশগুলিতে, আর দশটি শীর্ষস্থানীয় দেশ সবগুলি আরব দেশ, আল্লাহুল মুস্তান। তো সিগারেট খেত, অবিবাহিত ছিল। বিবাহ করার পরে ওর স্ত্রী যেমনই ও সিগারেট খেয়ে স্ত্রীর কাছে কাছাতে যায় তখন বমি করতে শুরু করে, স্ত্রী বমি করতে শুরু করে হ্যাক হ্যাক করে বসে। ওর সাথে একজন বাংলাদেশি চাকরি করতো, সে সেই খবরটি বলল যে ও শেষে স্ত্রীর জন্য, স্ত্রীর খাতিরে সিগারেট ছাড়তে, ধূমপান ছাড়তে বাধ্য হয়েছে। তো যাই হোক, এইভাবে যদি আরো একটু শক্ত ভূমিকা থাকে যে শুধু বমি করা নয়, আমি তোমার কাছে থাকতে পারবো না, তুমি সিগারেট ছাড়ো, তুমি জর্দা ছাড়ো, তুমি পান ছাড়ো, না আমাকে ভালো লাগে না, এইরকম হওয়া উচিত মহিলাদেরকে। তা না করে না দাঁড়িয়ে রাখতে দেবো না। আশ্চর্য কথা এই ফাসেক মহিলাদের। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে স্ত্রীরা বলবে, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, লাকাদ ইজদাদতুম বাদানা হুসনান জামাল, সকালে গেলে তো একরকম ছিল, এখন তো খুব সুন্দর হয়ে তোমরা ফিরে এসেছো। ফায়াকুলুনা ওয়া আনতুম ওয়াল্লাহি লাকাদ ইজদাদতুম বাদানা হুসনান জামালা, এমন কি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই স্ত্রীদেরকে আরো সুন্দর করে দিন, বাড়িতে আছে ওরা, হ্যাঁ জান্নাতে নিজের কক্ষে, নিজের বাড়িতে, নিজের আপনার প্রাসাদে আছে। এরাও বলবে যে শুধু আমরাই সুন্দর হয়েছি তাই না, তোমাদেরও কেন এত সুন্দর লাগছে, তোমরাও তো সুন্দর হয়েছে, ভালোবাসার বিনিময়। সহিহ মুসলিমের হাদিস। জান্নাতের সবচাইতে উত্তম নিয়ামত কি, কে বলতে পারেন? হ্যাঁ, আল্লাহকে দেখা, জান্নাত, আল্লাহর দর্শন, আল্লাহকে দেখা একই কথাই, এটি তো আছে। কিন্তু আর একটি বিষয় আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে, জান্নাতের সবচাইতে শ্রেষ্ঠ বস্তু হচ্ছে আল্লাহর সন্তুষ্টির ঘোষণা। আল্লাহ বলবেন তোমার উপর রাজি হয়ে গেছি, ব্যাস রাজি হয়ে গেছি। ওয়াহিল্লু আলাইকুম রিজওয়ানি ফালা আসখাতু আলাইকুম আবাদা, তোমাদের জন্য আমি আমার রেজামন্দি, আমার সন্তুষ্টি ফরজ করে দিয়েছি, আমি কোনোদিন আর অসন্তুষ্ট হব না।